আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আপনাদের বানিয়ে দেখাবো সহজভাবে ড্রাই ফ্রুটস দিয়ে আটা সরি চালের গুঁড়ো এবং সুজি দিয়ে এই ড্রাই ফ্রুটস দিয়ে সহজভাবে একটা পিঠা রেসিপি। এটা আপনারা বাসায় তৈরি করতে পারেন। দেখতে যেমন অসাধারণ, খেতেও কিন্তু অনেকটা স্বাদ লাগে। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি একটা বল নিয়ে নিয়েছি আর শুকনো আতপ চালের গুঁড়া আমি দুই কাপ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম এক কাপ সুজি, পরিমাণ মতো লবণ। এখন একটু ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এখন এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। দুই টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে কনডেন্স মিল্ক আমি এর সাথে মিক্স করে দিচ্ছি। এটা ভালো করে মিক্স করে নিতে হবে, একবারে শুকনো করে নিতে হবে সবগুলো এরকমের ঘষে ঘষে। আমি মিক্স করে নিয়েছি। এখন নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প করে দিয়ে আর একটু আমি একটু ভেজা ভেজা টাইপের করে নেব। অল্প অল্প করে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। এখানে দেখেন এইভাবে আমি ভেজা ভেজা করে মাখিয়ে নিয়েছি। এখন এখানে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি আর এরকমের একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এখানে অল্প অল্প করে দিয়ে আমি ছাঁকনিটা এবার এরকমের ঘষে ঘষে আমি নিচে গুঁড়োটা ফেলে দেব। ভাপা পিঠা আমরা যেরকমেরই করি, গুঁড়ি চেলে নিই, ঠিক একইভাবে মেখে এরকমের চেলে নিতে হবে। এই যে দেখেন এইভাবে আমি গুঁড়িটা চেলে নিচ্ছি। এই দেখেন এখানে কিন্তু আমি সম্পূর্ণ গুঁড়িটা চেলে নিয়েছি। এখানে এই গুঁড়োটার ভিতরে আমি কিছুটা হাফ কাপের চেয়ে একটু বেশি নারিকেল দিয়ে দিলাম। কিছুটা কিশমিশ আমি ছোট্ট ছোট্ট করে কেটে দিলাম। এখানে কিছু কাঠবাদাম কুচি করে কেটে দিয়েছি, কিছুটা কাজু বাদাম কেটে দিয়েছি। এখানে চিনি বাদাম দিয়ে দিলাম কিছুটা আমি, এটা আমি বেশি করে দিয়ে দিলাম। বাদামটা যত বেশি দেয়া যাবে ততই কিন্তু বেশি স্বাদ লাগবে। কিছুটা চেরি ফল টুকরো করে কেটে দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে কিছুটা গুড় দিয়ে দিলাম আমি, খেজুর বাটালি গুড় আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে দিয়েছি। এখন এটাও আমি ভালো করে এর সাথে মিক্স করে নিচ্ছি। কিছু এখানে আমি মিক্স করে নিয়ে নিয়েছি। এখন এভাবে একটা পুডিং মোল নিয়ে নিয়েছি। আমি এই মোলটাতে সবগুলো এখানে দিয়ে দেব। আলগা আলগা করে একটু চেপে দিতে হবে, বেশি চাপা যাবে না। উপর দিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি।
দেখেন এখানে কিন্তু এটা আমি ভরাট করে দিয়েছি। এখন এখানে উপর থেকে আমি সামান্য একটু কিশমিশ, একটু চিনি বাদাম, একটু কাঠবাদাম, কাজু বাদাম, কিছুটা নারিকেল কোড়া, সামান্য চেরি ফল কুচি, কিছুটা গুড়, এগুলো দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দেব। মোটামুটি চেপে চেপে বসিয়ে দিয়েছি আমি। এখন আমি এরকমের একটা চালনি নিয়ে নিয়েছি, চালনিটা আমি এখানে দিয়ে দিলাম। আর এটা আমি এইভাবে উপর করে নিলাম, নিয়ে হালকা হাতে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে হালকা হাতে আমি উঠিয়ে নিলাম। এখন এটা চুলাতে আমি ভাপে বসাবো। এখানে চুলায় আগে আমি একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটতে শুরু করেছে। এখন আমি এটাকে বসা বসাবো এখানে। এভাবে বসিয়ে ভাপে রেখে দেব আমি বিশ মিনিট। আর এভাবে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি যাতে পিঠাটা উপরে না লাগে। ফিরে আসছি বিশ মিনিট পরে। এই যে দেখেন এখানে কিন্তু পিঠাটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি আর ঠান্ডা করে তারপর একটু আপনাদের দেখাবো আমি। এই যে দেখেন আমার কিন্তু পিঠাটা রেডি হয়েছে। এভাবে ড্রাই ফ্রুটস দিয়ে আপনারা যে কোনো ধরনের এরকম পিঠা বানাইতে পারেন। ডিজাইনের পিঠা খেতে যেমন অসাধারণ, দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগে। তো বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।